হাই বন্ধুরা, তোমরা কি জানো আজকে একটা স্পেশাল দিন, আজকে আমার হ্যাপি বার্থডে। তো চলো দেখে আসি বাইরে দাদারা কি করছে। ওয়াও, কত বেলুন ফুলিয়েছে দাদারা। ইয়ে, আমি একটু বেলুন নিয়ে খেলি। এটা আমার সবিক দাদা আর এটা আমার পুচু দিদি। তো ফাইনালি আমার কেক কাটার জায়গাটা রেডি হয়ে গেল। আর হ্যাঁ, জায়গাটা কেমন গোছানো হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না। এবার হলো দুপুরবেলা। আমার মা আমার জন্য কত কিছু রান্না করেছে দেখো, আর পাপা কত খাবার এনেছে। ইয়ে, ভিডিওটি একটু স্পিড করে দিই, নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যেত। ওরে বাবা, মাছের মাথাটা দেখ না কত বড়। মাছ তো আমাকেই খেয়ে নেবে আমি যদি মাছকে খাই। আমি তো খাইনি, মুখে ধরেছিলাম। ইয়ে, এবার মা আমাকে খাওয়ানো শুরু করে দিল। এটা আমার ফেভারিট লেগ পিস। এবার মামা এসে আমার পাশে বসলো। আমি ভাত খাচ্ছি কম আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি বেশি। এবার মামিও চলে এলো আমার কাছে। মায়ের খাওয়ানো শেষ, এবার মামা একটু খাইয়ে দিচ্ছে।
এবার আমার পাপা আমাকে খাইয়ে দিচ্ছে। আমি সব ছেড়ে শুধু তরমুজটাই খাচ্ছি, আমার তরমুজ খুব প্রিয়। এবার আমাকে মামি খাইয়ে দেবে। আগের বছরে আমার মামি আমাকে সবচেয়ে সুন্দর গিফট দিয়েছিল, মামি আমাকেই এঁকে দিয়েছিল। আজকে দেখি মামি কি গিফট দেয়। এবার আমার একটু জেম্মা খাইয়ে দেবে। এবার খাইয়ে দিচ্ছে আমার পিসিমণি। ওরে বাবা, পেট আমার ভরে গেছে, আমি আর খেতে পারছি না। এবার মা আর পাপা খাবার সময় কিছু ছবি তোলা নিল। যাক, আমার খাওয়া দাওয়া পালা শেষ। এদিকে সন্ধ্যেবেলা খাবার আইটেম শুরু হয়ে গেল। মামা বিরিয়ানির চালটাকে জল শুকিয়ে নিচ্ছে। এদিকে কিচেনে পাঁপড় ভাজা চলছে, একটু খেতে পারলে হয়। এদিকে রান্নাঘরে পিসিমণির মাংস কষা চলছে। এই হলো বিরিয়ানির আলু, আর এদিকে পেঁয়াজ ভাজা চলছে। আর এই যে আমার ঠাম্মা থালা বাসন ধুয়েই যাচ্ছে। আর এই হচ্ছে বিরিয়ানির 10 কেজি মাংস বিরিয়ানি রেডি করতে শুরু করে দিল।
আর এদিকে পিসিমণি।
ফাইনালি হয়ে গেল সন্ধে।
আমি জানি হটস্পট চালিয়েছি, কানেক্ট হবে হয়তো। চলছি। Happy birthday, happy birthday, happy birthday.
আর বন্ধুরা, আমার জন্মদিনের অনুষ্ঠানটা কেমন হচ্ছে কমেন্ট করে জানিও কিন্তু। এবার পাপাকে আর মাকে কেক খাইয়ে দিলাম। কেক কাটা কমপ্লিট। এবার সময় এলো বেলুন ফাটানো। তোমরা কি জানো ওর মধ্যে অনেকগুলো লজেন্স আছে আর সাথে অভ্রও আছে। ওরা তো জানে না অভ্রগুলো ওদের গায়ে পড়বে, ওদের গাগুলো চিকচিক করবে। যাই হোক, খুব মজা করলাম। এবার সময় হলো বিরিয়ানি খাবার। আর আমার মতন বিরিয়ানি খেতে কারা পছন্দ করো কমেন্ট করে জানাবে কিন্তু। আর খাইয়ে দিচ্ছি আমার বড় মামি আর পিসুমণি। সব শেষ, এবার গিফটগুলো খুলে দেখার সময়। এই গিফটটা দিয়েছে আমার সুবীর দাদা। Thank you Subir দাদা আমাকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আর এই গিফটটা দিয়েছে আমার সিয়াজ দাদা। তো চলো খুলে দেখা যাক এর মধ্যে কি আছে। ওয়াও, আমার হরলিক্স খাবার জন্য একটা কাপ দিয়েছে। Thank you Siraj দাদা আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। এবার আরো একটা গিফট, এটা দিয়েছে আমার ছোট মামি। Wow, makeup box. Thank you মামি আমাকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। এটা হচ্ছে চকলেটের বক্স। দেখি চকলেটের বক্সের ভেতরে কি কি আছে। ওয়াও, এত চকলেট!
আর চকলেটের সাথে দিয়েছে এই ড্রেসটা। আর এই ড্রেসটি দিয়েছে আমার স্কুলের বান্ধবী দীপশিখার মা বাবা। আর এবার দেখো এই ড্রেসটি, এই ড্রেসটি আমার মামি নিজের হাতে তৈরি করে বানিয়ে দিয়েছে। Thank you মামি আমাকে এত সুন্দর একটা ড্রেস বানিয়ে দেওয়ার জন্য। এই ড্রেসটি দিয়েছে আমার রিয়া দিদি। Thank you Riya দিদি। আর এই গিফটটা দিয়েছে আমার বাবার কাজের বন্ধু। Thank you কাকু আমাকে এত সুন্দর একটা টেডি বিয়ার দেওয়ার জন্য। আর এই রূপোর হারটি দিয়েছে আমার দাদু। Thank you দাদু আমাকে এত সুন্দর রূপোর হার দেওয়ার জন্য। আর এই স্কুল ব্যাগটি দিয়েছে আমার পিসিমণি। Thank you পিসিমণি এত সুন্দর একটা স্কুল ব্যাগ দেওয়ার জন্য। আর এই যে আমার গোপুসোনা, এটাকে দিয়েছে আমার মা। Thank you মা গোপুসোনাকে দেওয়ার জন্য। এবার থেকে আমি একে নিয়েই খেলবো। আর এই যে হলো আমার বার্থডে ড্রেস, এই ড্রেসটা দিয়েছে আমার পাপা। তো আমার বার্থডে ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। আর এইটা আমার বাবা মা বই টাকার জন্য গিফট করেছে। আর এটা হলো সেই গিফট যেটা আমার বাবা আমাকে জন্মদিনে গিফট করেছে। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।